বাংলাদেশ নিয়ে বলতে গেলে কথা লজ্জায় ঘুরে যায় আমাদের মতো পাবলিকের মাথা।
এক মিনিট এক মিনিট,
সৌম্য সরকার আপনাকে কেন হাথুরু সিং এর বারবার দরকার, এই প্রশ্নটা কেন করতে পারছেন আমাদের বিসিবি প্রধান?
তারপর বাপের ছেলে কেমন?
বিসিবি প্রধানের তো এই প্রশ্নটা করা ছিল খুবই দরকার। সৌম্য সরকারকে দেওয়া যাবে না আর কোনো চান্স, তার মতো প্লেয়ারের একমাত্র দরকার বিপিএল কিংবা আন্ডার নাইনটিন দলের প্লেয়ার্স। তাকে যদি আন্ডার নাইনটিন দলে আবারও দেওয়া হয় চান্স, সে আবারও ফেল করবে, আর কোনোদিন পাবে না সে জাতীয় দলের চান্স।
ঠিক আছে বাবা, তাই হবে।
জাতীয় দলের দরজা তার জন্য হবে চিরতরে বন্ধ। হাথুরু সিং শুনবে আমাদের পাবলিকের মুখে গালমন্দ।
আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
হাথুরু সিং এ শুনবে আমাদের মুখে গালমন্দ, কারণ সৌম্য সরকারকে নিয়ে সে যে খেলছে চিনিমিনি বাংলাদেশ দলকে বানিয়েছে একদম খেলার পাত্র কিংবা খেলনার পিস্তলের মতো আমরা বলতেই পারি।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আফগানিস্তানের কাছে হেরে আমরা হয়েছি সুপার এইট থেকে বাদ, তাতে কোনো আপত্তি ছিল না ভাই, কিন্তু সৌম্য সরকারের মতো প্লেয়ারকে বারবার চান্স দিয়ে সে কি করছে জাতীয় দলে, এটা কি কেউ জানতে চেয়েছি আমরা একবার?
আয়, তাই নাকি? গান মেরে দিবে?
হাথুরু সিং এর মতো একটা হাই প্রোফাইল কোচ যদি বলে সুপার এইট পর্যন্ত ছিল আমাদের চাওয়া পাওয়া, এরপর যা হবে বাদ বাকি ছিল বোনাস চান্স।
কিন্তু মামনি, এটা তো শুয়োরের বাচ্চা।
তাহলে কেন ওনার মতো কোচকে বাদ দিয়ে আগামী আমরা কয়েকটা বিশ্বকাপ খেলবো বিনা কোর্সে?
শুধু তোমরা একা খেলে কি হবে, আমাকে একটু দিতে হবে।
দরকার নাই আমাদের এরকম কোনো কোর্স যে বলতে পারে সুপার এইট পর্যন্ত ছিল আমাদের প্রাপ্তি, এরপর যা হবে বাদ বাকি বোনাস চান্স।
ঠিক আছে বাবা, তাই হবে।
নাজমুল হোসেন শান্ত সে বারবার ব্যাটিং এ নেমে হয় অশান্ত, তাকে নিয়ে আমার আরেকটা ভিডিও ছিল, যারা ওই ভিডিওটা দেখছেন কেমন বাস দিছে আইক্যওয়ালা তাকে এটা বুঝতে পারছেন।
আছে? আমার তো মনে হয় নেই, আর না থাকলে আমার কাছ থেকে নেই।
নাজমুল হোসেন শান্ত তার নাকি চাওয়া পাওয়া ছিল যদি তিন উইকেটের মধ্যে পাওয়ার প্লেটা শেষ করতে পারতো তাহলে সে সেমিফাইনাল নিয়ে স্বপ্ন দেখতো।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে দশ দিন না খেয়ে থাকা যায়।
ভাই আপনার মতো অধিনায়কের সেমিফাইনাল নিয়ে স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নাই, আপনি ভাই মাফ চেয়ে ক্রিকেট বোর্ড থেকে বাদ দিয়ে দেন অধিনায়ক।
ঠিক আছে বাবা, তাই হবে।
আপনার মতো অধিনায়ক নেই আর আমাদের দরকার, আমাদের বারবার প্রয়োজন সৌম্য সরকার। হাথুরু সিং যতদিন থাকবে তাকে আমরা মাঠে নামিয়ে opening two down one down বারবার ট্রাই করবো, সে যদি কখন রানে ফিরে। এই কখনো রানে ফিরে করতে করতে তামিম ইকবালকে দিয়েছি আমরা বাদ। সৌম্য সরকারকে নেওয়ার জন্য ছিল একটা হাথুরু সিং এর একটি চাল, সেই চালে ফেসে গেছে বিসিবি প্রধান।
ওমা তাই তো, একটু একটু দাও বৌদি, এই পলিথিনে একটু দাও।
আর আমরা সাধারণ পাবলিক গাম জড়াচ্ছি, রাতের ঘুম নষ্ট করে বারবার খেলা দেখছি আর স্বপ্ন দেখছি।
বিশ্বাস করো সকাল থেকে কিছু খাইনি, শুকিয়ে গেছি।
বারবার খেলা দেখি আর স্বপ্ন দেখি আবার হয়তো বাংলাদেশ পারবে, আবার হয়তো বাংলাদেশ পারবে। আর কত জোরবে চোখের পানি সাধারণ দর্শকের দর্শক, এবার তো চোখের পানিটা মুছছে হাথুরু সিংয়ের মতো কোর্সকে বাদ দেওয়ার আন্দোলন আবার নামতেই পারে।
ঠিক আছে বাবা, তাই হবে।
আর ভাই আন্দোলন নেমেই হবে কি লাভ, আদে কারণ আমাদের বিসিবি প্রধান সে বলছে হাথুরু সিংকে দিয়েই সম্ভব।
শুধু তোমরা একা খেলে কি হবে, আমাকে একটু দিতে হবে।
বিসিবি প্রধান প্রধান কর্তারা চাচ্ছে হাথুরু সিং বারবার থাকুক এদেশের কোর্স, কারণ ওনার মতো কোর্স থাকলেই তো আমাদের পকেট হবে পাকাপোক্ত, আমরা আবার শয়তানের এক নাম্বার ভক্ত,
দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে।
শয়তানের এক নাম্বার ভক্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক পাবলিকেরই পকেট শক্ত, পাকাপোক্ত, ব্যাংক ব্যালেন্সই পরিপূর্ণ।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না।
ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ করতে করতে বাংলাদেশ ক্রিকেটটাকে দিয়েছে আইক্যাওয়ালা বাস, যেমন দিচ্ছে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, এখন হচ্ছে হালের সৌম্য সরকার।
না হলে এই জ্ঞানটা কি জানতে পারতাম?
সৌম্য সরকার আপনাকে নেই আর ভাই আমাদের কোনো দরকার, আপনি জাতীয় দল থেকে অপশন নিয়ে আন্ডার নাইনটিন কিংবা কাউন্ট্রি ক্রিকেট খেলা ট্রাই করেন, সেখানে আপনি ভালো পারবেন।
আমি বলুম না, আমার শরম করে।
ভাই বারবার বলবো কি লজ্জার কথা বাংলাদেশ নিয়ে ভাই বলতে গেলে নিজেরই প্রাণে লাগে ব্যথা ভাই, মনটা হয়ে যায় একদম পাথরের মতো শক্ত, মনে চায় না আর তাকে আমরা এ দেশের ভক্ত।
এই অমূল্য জ্ঞান দেওয়ার জন্য তোমার সাথে সাথে তোমার বাবা মাকেও অসংখ্য ধন্যবাদ।
এইটা ভূতের মুখে রাম নাম হয়ে যাইব না।
কিন্তু ভাই দুঃখ হলো সত্যি, পারি না বলতে এই দেশটাকে, এই দেশটাকে ভালোবেসে, এই দেশের ক্রিকেটটাকে ভালোবেসে বারবার রাত জেগে সকালের ঘুম নষ্ট করে, রাতের ঘুম নষ্ট করে, কাজ কাম ফাঁকি দিয়ে খেলা দেখাতে মগ্ন হয়ে যায় আমার মতো সাধারণ পাবলিকে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
সো গাইস আপনারা কমেন্টস করে বলবেন হাথুরু সিং এ থাকবে আর কতদিন? আমি তো চাই সে সারা জীবন থাকুক বাংলাদেশ ক্রিকেট দলের কোচ, কারণ সৌম্য সরকার বারবার দেবে চান্স, সে আমাদেরকে দেবে আইক্যাওয়ালা বাস, বারবার হবে তাকে দরকার, সে হচ্ছে আমাদের সৌম্য সরকার।
কি মামনি, এত গরমে ওই যে তুমি কখনো দেখাচ্ছ আম, কখনো কাঁচা লঙ্কা, আবার কখনো বা দেখাচ্ছ পেঁপে, সবজিওয়ালার কাছে গিয়েও না কিন্তু, নেবে কিন্তু শেষে মেপে।
সো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের কোনো মতামত থাকলে হাথুরু সিং এর কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। আর যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আপনারা হাথুরু সিং এর মাথার মধ্যে গিয়ে একটা ভাতুর দিয়ে বাড়ি দিয়ে সাবস্ক্রাইব করে আসবেন।
না না না, একদম না, পড়াশোনাই করিনি।